ঈদকে কেন্দ্র করে তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়ে গেল চারটি নতুন মডেলের চেসিসের উপর নির্মাণ করা non A C bus. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, রংপুর, নীলফামারী, ডোমরা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়ে গেল ঈদকে কেন্দ্র করে নির্মাণ করা চারটি নতুন বাস। তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোকে কিন্তু ভারতীয় ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। ভারতীয় Ashok Leyland B one six one six super update মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে তয়েজ এন্টারপ্রাইজের এই চারটি বাসকে। তবে অশোক লেল্যান্ডের এই মডেলের চেসিসটিতে কী পরিবর্তন আনা হয়েছে কিংবা কী আপডেট করা হয়েছে সেটি নিয়ে কিন্তু এই চেসিসে কোনো কিছু লক্ষণীয় আমি দেখিনি, কারণ Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলো আগে যেমন ছিল আমার কাছে কিন্তু এখনও তেমনই মনে হচ্ছে। ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলোতে কিন্তু পাওয়া যায় দশ দশমিক নব্বই মিটারের চেসিস লিঙ্কের সুবিধা। পাশাপাশি এই বাসগুলোতে যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু একশো ষাট হর্স পাওয়ারের হয়ে থাকে। এই বাসগুলোতে কিন্তু অ্যালিপ্যাথিক স্প্রিং লিফট সাসপেনশনে ব্যবহার করা হয়, যাকে আমরা বাংলাতে পাতি সাসপেনশন নামে চিনে থাকি। তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া চারটি বাসে বডি নির্মাণ করেছে সোয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যাকে অনেকে ভাই ভাই গ্যারেজ নামেও চিনে থাকে। চারটি বাসে একই ধরনের বডি শেপ, একই ধরনের পেন্ট স্কিম, পাশাপাশি একই ধরনের চেসিসের ব্যবহার করা হয়েছে। Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলো মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো। তাছাড়া এই বাসগুলো বডি নির্মাণ করার জন্য আরও ব্যয় হয়ে গিয়েছে প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকার মতো। ওভারঅল ধারণা করা যায় যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে কিন্তু পার ইউনিট বাসকে অ্যাফোর্ড করা হয়েছে। ঈদকে কেন্দ্র করে তয়েজ এন্টারপ্রাইজ কিন্তু অ্যারাউন্ড দুই কোটি থেকে দুই কোটি বিশ লক্ষ টাকার মতো বাস তাদের বহরে অ্যাড করে ফেলেছে। বাসগুলোতে ক্যাপসুল বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে কিন্তু সম্পূর্ণ নতুন ধাঁচের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে। বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে ক্লাসিক ক্যাপসুল বাসে ব্যবহার করা টেল লাইটগুলোর ব্যবহার। তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয় এই বাসগুলো front, back side, colour finishing এবং বডি কম্বিনেশনের কাজ কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে সোয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। রেয়ারে কিন্তু কিছুটা লাক্সানা এস এস থ্রি এর বডি শেপ অ্যাপ্লাই করা হলেও কিন্তু কোনোভাবে এই বাসগুলোকে লাক্সানা এস এস থ্রি শেপের বডি বলা যাবে না। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। সোয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের সাদামাটা কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন একটি রেডিও মনিটর ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডের নিচের অংশে। এছাড়া গাড়ির বাইরের লাইটিং কন্ট্রোল দিয়েও কিন্তু চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাসটির সামনের অংশে সিলিংয়ের কাজ অনেক সুন্দর করে করতে পেরেছে সোয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি।
টু বাই টু ফরমেশন মানে ইকোনমিক ক্লাস ফরমেশনে বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার না করা হলেও ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। যেহেতু এই বাসগুলোতে দশ দশমিক নব্বই মিটারের চেসিস লিঙ্কের ব্যবহার করা হয়, সো কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্ট দেওয়া পসিবল হয় না। বাসগুলোর ভেতরে করা হয়েছে অরেঞ্জ হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে ডেকোরেশনটি অনেক সুন্দর করে করতে পেরেছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া বাসগুলোতে কিন্তু ল্যাম্প লাইটের ব্যবহারও করা হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া চারটি বাসের সিটগুলোকে কিন্তু হুন্দাই বাসের সিটের আদলে নির্মাণ করা হয়েছে। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। এছাড়া কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, যা পূর্বে বলেছিলাম। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলি নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। এছাড়া প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সামনের সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে ইউজারের জন্য হ্যান্ডবারের ব্যবহার। কোনো সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়নি চার্জিং পোর্টের ব্যবহার এবং মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। তয়েজ এন্টারপ্রাইজে বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে কিন্তু সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে নীলফামারী ডোমরা রুটে। এছাড়া কিছু সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে তয়েজ এন্টারপ্রাইজ এই বাসগুলো দিয়ে সার্ভিস প্রদান করাবে ঠাকুরগাঁও থেকে বান্দরবন রুট পর্যন্ত। তবে নীলফামারী নির্ধারিত ভাড়া আটশো থেকে নশো টাকার মধ্যে এই বাসগুলো সার্ভিস প্রদান করছে এবং নতুন রুটের জন্য কোনো ভাড়া নির্ধারণ করা হয়নি এখন পর্যন্ত। যদি পরবর্তীতে ভাড়া সংক্রান্ত তথ্য পাওয়া যায় তবে পিন কমেন্টে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ জানাই তয়েজ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে এত সুন্দর ফটোশুটের আয়োজন করে সম্পূর্ণ ফটোশুটের দায়িত্ব শামীমস টিউব অফিসিয়ালকে দেওয়ার জন্য। বাসগুলো অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। তাছাড়া এই বাসগুলোকে অনেকেই দূর থেকে দেখলে মনে করবে যে এগুলো হয়তো হিনো ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।